নতুন এবং পুরাতন বন্ধু সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে এই রাতের লাইভ অনুষ্ঠানে। তো তোমাদের যদি কাজ না থাকে তাহলে আমার এই লাইভ অনুষ্ঠানে যুক্ত হতে পারো এবং সবাই মিলে আমরা একসঙ্গে গল্প করব এবং সবাই মিলে একসাথে কাজ করে আমরা এখানে এগিয়ে যাব, সফল হব। তো তোমাদেরকে এই জন্য স্বাগত জানাচ্ছি আজকের এই লাইভে। আশা করছি তোমরা জয়েন হতে পারবে। তো নতুন বন্ধুরা এবং পুরাতন বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই লাইভ অনুষ্ঠানে। তোমরা জয়েন হতে পারবে, কোনো সমস্যা নেই। তোমাদের জয়েন হওয়ার জন্য স্বাগত জানাচ্ছি আজকে রাতের এই লাইভ অনুষ্ঠানে। আসুন আমরা সবাই মিলে একসাথে সবাই সবার পরামর্শ নিয়ে এখানে এগিয়ে যাই সামনের দিকে। ইনশাল্লাহ সবাই মিলে যদি আমরা এখানে কাজ করতে পারি, সবাই সবাইকে একটু সহযোগিতা করতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য অনেকটাই সহজ হবে। তো এই প্রত্যাশাই সবসময় আমরা করি, সবাই মিলে একসঙ্গে কাজ করে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ করব, সবার পাশে থাকব, আপনারাও ইনশাল্লাহ সবার পাশে থাকবেন। তো বন্ধুরা, নতুন এবং পুরাতন বন্ধু যারা আছো সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই লাইভ অনুষ্ঠানে। আশা করছি তোমরা জয়েন হবা এবং তোমাদের সঙ্গে আমরা পরিচিত হব, আমাদের সঙ্গে তোমরাও পরিচিত হবে। লাইভ অনুষ্ঠান করার মানে হচ্ছে আমরা একে অপরের সঙ্গে পরিচিত লাভ করব এবং সবাই সবার পাশে থাকব, মিলেমিশে কাজ করব। তাহলে আমরা কিন্তু আসলে এখান থেকে ভালো কিছু করতে পারবো। এই জন্য কিন্তু এই লাইভ অনুষ্ঠানে আমাদের মূলত আসা। তো সবাই ইনশাল্লাহ জয়েন হবেন। এই মুহূর্তে কিন্তু আমার লাইভ অনুষ্ঠানে ছয়জন যুক্ত হয়েছে। তো ছয়জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তোমাদের মূল্যবান সময় আমার এই লাইভ অনুষ্ঠানে দেওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা কোথায় থেকে দেখছো একটা কমেন্ট করবে। আর আমার কথাগুলো কি স্পষ্ট শোনা যাচ্ছে? তো প্লিজ একজন প্লিজ একজন কেউ কমেন্ট করবেন। তো বন্ধুদের ভালোবাসা ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বন্ধু বন্ধুদের ভালোবাসা চ্যানেল থেকে আমাকে সালাম দেওয়া হয়েছে। তো আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে কি না অবশ্যই জানাবেন। বন্ধুরা, তোমরা যারা নতুন এবং পুরাতন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই লাইভ অনুষ্ঠানে। আমরা লাইভে এসেছি এই জন্য আপনাদের সঙ্গে পরিচিত হওয়ার জন্য। আপনাদের ভাই কথা শোনা যাচ্ছে, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, সুন্দর কমেন্ট করেছেন। কমেন্ট করে জানানোর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটু ক্লিয়ার হবে। তো বন্ধুদের ভালোবাসা, আপনি কোথায় থেকে আমার এই লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়েছেন প্লিজ জানাবেন। তো বন্ধুরা, যারা জয়েন হয়েছো এই মুহূর্তে তোমাদের পরিচয় কমেন্ট করে জানাতে পারো। আর তোমাদের কাছে আমার ছোট্ট একটি আবদার থাকবে, সেটা হচ্ছে আমার এই ছোট্ট চ্যানেলটা যদি তোমরা বন্ধ করে না রাখো বা এখনও বন্ধ করে নাওনি, তো অবশ্যই বন্ধ করে নিবে। এইটুকুই তোমাদের কাছে চাওয়া থাকবে। আশা করছি আমার এই আশাটুকু পূরণ করবেন। আর আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই ইনশাল্লাহ সবার পাশে থাকব, সবার ভিডিওগুলো দেখব নিয়ম মতো এবং ইউটিউবের যে নিয়ম কানুনগুলো আছে সেগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করব এবং সবাই একসাথে মিলেমিশে কাজ করব, তাহলে ইনশাল্লাহ আমরা এখান থেকে সফল হতে পারবো। তো বন্ধুদের ভালোবাসা, আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন জানাবেন। এই মুহূর্তে তিনজন দেখছে, তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
তো বন্ধুরা সবাই কমেন্ট করে জানাতে পারো কোথায় থেকে আমার এই অনুষ্ঠানটা দেখছো। তো অনেক বন্ধুরা এখনো জয়েন হয়নি, তো ইনশাল্লাহ জয়েন হবে। তো আপনি কোথায় থেকে জয়েন হয়েছেন একটু জানাবেন, আর একটা লাইক করে দিবেন, এটুকু চাইছি আপনাদের কাছে। বন্ধুদের ভালোবাসা, আপনার ভিডিওগুলো অনেক সুন্দর। ভাই আমার ভিডিওগুলো দেখছেন? আপনি কি ইউটিউবে কাজ করেন? যদি কাজ করেন তাহলে জানাবেন। আপনার ভিডিওগুলো অনেক সুন্দর ভাই, চেষ্টা করতেছি ইনশাল্লাহ, অনেক চেষ্টা করতেছি। মহান আল্লাহ তাআলা যদি চায় তাহলে আসলে ভালো কিছু করা সম্ভব, এবং আপনাদের ভালোবাসা যদি সব সময় পাই তাহলে আমার জন্য একটু সহজ হবে আর কি।
বন্ধুদের ভালোবাসা। ভাই আপনার নামটা কি জানতে পারি? তো বন্ধুরা যারা এই মুহূর্তে জয়েন আছো, আমার কথাগুলো শুনছো এবং আমাকে দেখছো, সবাই কমেন্ট করো। কে কোথায় থেকে দেখছো আমার এই লাইভ অনুষ্ঠানটা সবাই একটু কমেন্ট করো আর একটা করে লাইক করে দিও প্লিজ। তো বন্ধুদের ভালোবাসা, আপনি চলে গেছেন না আছেন একটু কমেন্ট করবেন, একটু জানাবেন আপনি আছেন কি না। এই মুহূর্তে দুইজন দুইজন যুক্ত হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যুক্ত হওয়ার জন্য লাইভ অনুষ্ঠানে। তো কোথায় থেকে আপনারা দেখছেন কমেন্ট করে জানাবেন। সবাই একটু কমেন্ট করবেন ভাই যারা যুক্ত আছেন।
আসুন সবাই মিলে গল্প করি, সবাই সবার সঙ্গে পরিচিত হই। যারা দেখছেন এই মুহূর্তে জানাবেন কোথায় থেকে দেখছেন আমার এই লাইভ অনুষ্ঠান। কি হলো বন্ধুরা, সবাই দেখছো আর যাচ্ছ, সবাই একটু কমেন্ট করো। আজকে রেজাউল ভাই নাই, মুভি ফ্যামিলি নাই, আতিক ভাই নাই, শাবানা আপু নেই, সাবিনা আপু নেই, সবাই মনে হয় ব্যস্ত আছে। তো আপনারা যারা জয়েন হয়েছেন সবাই কমেন্ট করবেন কোথায় থেকে দেখছেন আমার এই লাইভ অনুষ্ঠান।
তো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা কেমন আছো? তোমাদের শরীর স্বাস্থ্য কেমন আছে কমেন্টের মাধ্যমে জানাবে। এই মুহূর্তে দুইজন যুক্ত আছে আমার এই লাইভ অনুষ্ঠানে, তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যুক্ত থাকার জন্য। কোথায় থেকে আমার লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন আর একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন। বন্ধুরা সবাই কমেন্ট করো, কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করো।
তো বন্ধুরা সবাই একটু কমেন্ট করো কোথায় থেকে দেখছো আমার লাইভটা। তো সবাই ইনশাল্লাহ একসাথে মিলেমিশে কাজ করি, সবাই এখানে মিলেমিশে কাজ করি আমরা। তো যারা এই মুহূর্তে দেখছো সবাই একটা করে কমেন্ট করো। তো বন্ধুরা লাইভ শুরু করার পর থেকে এখন পর্যন্ত যারা দেখেছো এবং যারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে আমার লাইভে জয়েন হতে পারোনি, তোমাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং যারা যুক্ত হয়ে কমেন্ট করেছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি তোমাদের এই মূল্যবান সময় আমার এই লাইভ অনুষ্ঠানে দেওয়ার জন্য। তো আজকে লাইভটা আমি এখানে শেষ করব, কারণ অডিয়েন্স না থাকলে ভালো লাগে না। ইনশাল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো লাইভে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং নিরাপদে থেকো। যদি আসলে এখানে বেশি অডিয়েন্স থাকতো, সবাই কমেন্ট করতো, তাহলে কিন্তু ভালো লাগতো। তো সবাই আসে আর চলে যায়, কেউ কমেন্ট করে না। একজন এই মুহূর্তে দেখছে, তো সে যদি একটু কমেন্ট করতো কোথায় থেকে দেখছে, তাহলে কিন্তু ভালো লাগতো। তো বন্ধুরা এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।